হাই, আমি চম্পা। আমাদের সেলাইয়ের নতুন ব্যাচ শুরু হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে। কোর্সে থাকবে বেসিক টু অ্যাডভান্স। কোর্সের শেষে সার্টিফিকেট দেওয়া হবে আর 6 মাসের কোর্স A to Z শেখানো হবে। আর আমি যে পরে আছি শাড়িটা দেখছো উইথ ব্লাউজ, তো এটা আমি নিজেই বানিয়েছি। তো এরকম ধরনের শাড়ি, ব্লাউজ সব কিছুই কোর্সে শেখানো হবে। তো কি কি শেখাবো তোমাদের আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি শেখাবো। তো তোমাদের কোনো চিন্তার কারণ নেই, পুরোপুরি কোর্স একদম কমপ্লিট করে এখান থেকে ছাড়া হয়। তো তোমরা যারা ভর্তি হতে চাইছো, জানুয়ারির 15 তারিখ থেকে 30 তারিখ অবধি ভর্তি নেওয়া হবে। তো তোমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, সমস্ত কিছু বলে দেব। তোমাদের কিছু জানার থাকলে আমাকে কন্ট্যাক্ট করে নেবে, আমি সমস্ত কিছু বলে দেব। তো তোমরা যদি শুধু ব্লাউজ শিখতে চাও কেউ, তো ব্লাউজ শেখানো হয়। শুধু ব্লাউজ 4 থেকে 5 রকম ব্লাউজ শেখানো হয় ডিজাইন সমেত। তো তার জন্য তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। ব্লাউজের কোর্স 2 মাসের কোর্স থাকে, তো কন্ট্যাক্ট করে নিতে পারো। আর দেখো এই যে ড্রেসটা আমি পরে আছি, কিছু নয়, এটা একটা শাড়ি দিয়ে বানানো হয়েছে। তো দেখো এরকম যদি নিজে বানাতে পারো তাহলে তো কোনো কথাই নয়। তো নিজে ডিজাইনার হলে তো এরকম সুন্দর সুন্দর ড্রেস তো আমরা নিজেরাই নিজেদের নিজেদের জন্য বানিয়ে পরতেই পারি, অন্যজনকেও বানিয়ে দিতে পারি। তো দেখো এটা একটা সুতির পিস আছে, একদম লং করেছি গ্রাউন্ড। তো দেখো নিজে ডিজাইনার হলে এটাই খুব সুবিধা, নিজের মনের মতন একদম ডিজাইনার ড্রেস বানিয়ে পরে নিতে পারবো। আর এই দেখো একটা কাস্টমারকে এই ড্রেসটা আমি পুরো একদম কমপ্লিট করে দিয়েছি। তো স্কার্ট উইথ ব্লাউজ, সাথে ওড়না। দেখো পুরো ছিটটাই আমার থেকে নিয়েছে, নিয়ে ও এরকম ধরনের আমাকে দেখিয়েছিল, ড্রেস বানিয়ে দিয়েছি। তো দেখো এবার ডিজাইনার ব্লাউজগুলো দেখাচ্ছি। দেখো এরকম একদম ডিজাইনার ব্লাউজ তোমাদেরকে তৈরি করে বানিয়ে একদম সামনাসামনি দেখানো হবে, শেখানো হবে। তো আরো সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো কি কি তোমাদের একদম দেখানো হবে। একটা ফুল স্লিভস, সামনে পান গলা, পিছনে রাউন্ড, তো এরকমও সবকিছু শেখানো হয়। তো দেখো তোমরা আরো অনেক কিছু আমি তোমাদের ডিজাইনার ব্লাউজ আমি দেখাচ্ছি, আর আমার স্টুডেন্টরা কিভাবে কি তৈরি করেছে সবটাই আমি দেখাচ্ছি। দেখো তো এটা একটা ফুল স্লিভসের ওপরে চৌকো পিঠ হয়েছে, না চৌকো, সরি চৌকো গলা হয়েছে, রাউন্ড পিঠ হয়েছে।
তো এরকমও শেখানো হবে। আরও দেখো এরকম ডিজাইনার ব্লাউজ দেখাচ্ছি আমি, এরকম ধরনের ডিজাইনার ব্লাউজও শেখানো হবে। তো প্যাডেড ব্লাউজ হবে, পাইপিং শেখানো হবে, ডিজাইন শেখানো হবে, সব কিছুটাই শেখানো হবে একদম একদম সামনাসামনি তোমাদের দেখানো হবে। শুধু পেপারে আমাদের শেখানো হয় না, আমরা ডাইরেক্ট কাপড়ে শিখিয়ে দেখিয়ে দিই। একদম ডাইরেক্ট কাপড়ে শেখালে একটু বেশিটাই একটু সুবিধা হয়, ভালোভাবে একটু শিখতে পারা যায়। তো আমি সেই জন্যই আমি একদম ডাইরেক্ট কাপড়ই আমি ব্লাউজ যেহেতু আমি তৈরি করছি, সেহেতু আমি ব্লাউজের ওপরই একদম দেখিয়ে শিখিয়ে দিই আমার স্টুডেন্টদের কিভাবে কি আমি ডিজাইন করছি, বানাচ্ছি, একদম ভিডিও করে একদম দেখিয়ে দিই আমি। আর এই যে দেখো একটা জর্জেটের ওপরে একটা কাজ করা পিস, এটা একটা গ্রাউন্ড বানানো হয়েছে। দেখো এটা একদম লং গ্রাউন্ড হয়েছে, কত সুন্দর লাগছে। তো এটা একটা কুর্তি বানানো হয়েছে, কুর্তিটা নিচে আপ ডাউন আছে, সাইডে ফুল করে দিয়েছি। এই সব কিছু যেগুলো যা আমি দেখাচ্ছি এগুলো একদম সব কিছু আমি তোমাদের সামনে চোখের সামনে এইভাবে দেখিয়ে শেখানো হবে। তো এটা দেখো একটা আমার স্টুডেন্ট, ও নিজের হাতে এটা বানিয়েছে। তো দেখো ও নিজে বানিয়েছে, তোমরাই দেখো কত সুন্দর লাগছে না। তো ও অনেক কিছুই বানানো শিখে গেছে, তো ও ভালো রকমই শিখে গেছে, সবকিছুই বানায়। তো এটা দেখো একটা ব্রো বানিয়েছি, একটা লং গ্রাউন্ডের ওপরে ব্রোটা লাগাবো পিছনে। তো দেখো এই যে বানিয়েছি ব্রোটা, এই ব্রো সব কিছু শেখানো হবে, ব্রো শেখানো হবে, গ্রাউন্ডটাও শেখানো হবে, কিভাবে কি তৈরি করছি আমি সেসব সব কিছু শেখানো হবে। আর আমার স্টুডেন্টরা কি কি নিজের হাতে বানিয়েছি সেগুলো আমি দেখাচ্ছি, চলো তোমরা দেখো। আর এই দেখো একটা এটা কোট কলার হয়েছে, কোট কলার শার্ট বানিয়েছি। তো দেখো কলারও অনেক রকমের আছে, তো কলারও অনেক রকমের তোমাদের শেখাবো। কোট কলার আছে, আরো অনেক কিছু কলার আছে, সব কলারও তোমাদের শেখানো হবে, A to Z শেখানো হবে। আর আমার কাছে আর একটা সুবিধা আছে, কোর্স কমপ্লিট হওয়ার পরও আমি বলে দিই যে প্র্যাকটিসের জন্য একদিন করে আসতে, যদি কারো অসুবিধা হয় সে আসতে পারে, একদিন করে আমার দোকানে আসতে পারে প্র্যাকটিস করতে। দেখো এটা একটা ব্লাউজের ওপরে কলার করেছি, আর ব্যাক সাইডটা ডিজাইন করেছি, ফ্রন্টে প্যাড দিয়েছি, এটা প্যাডেড ব্লাউজ। এটা দেখো একটা লেহেঙ্গার ব্লাউজ আছে, স্লিভলেস ব্লাউজ। তো আমি এটা জামার ওপরে এটা পরেছি। তো এটা স্লিভলেস ব্লাউজটা একদম দড়ি ছাড়া আছে, দেখো কত সুন্দর ফিটিংস হয়েছে। তো এই ব্লাউজটাও শেখানো হবে কিভাবে কি শেখানো হবে, স্লিভলেস ব্লাউজ। আর এটা একটা ফ্রক হয়েছে, ফুল স্লিভস হয়েছে ফ্রকটা। আর নিচেটা পাইপিং, নিচেটা নিচেটা পিকো করা হয়েছে, তো পিকোটাও শেখানো হবে, প্রত্যেকটা জিনিসই শেখানো হবে। এটা একটা কুর্তি বানিয়েছি, ভি ভি গলা হয়েছে। এটা একটা লেহেঙ্গার ব্লাউজ, লেহেঙ্গার ব্লাউজের হাতে কোমরে লটকনে লেস লাগিয়ে দিয়েছি। দেখো এরকম লটকন, ডিজাইনার লটকনও শেখানো হবে। এই একটা দেখো আমার স্টুডেন্ট, ও নিজের হাতে বানিয়েছে। তো দেখো ও ভিডিও করেছে, তো খুব সুন্দর লাগছে দেখতে, ও নিজের হাতে এটা বানিয়েছে। তো আমার তো খুবই ভালো লাগছে ও বানিয়েছে। তো এরকম স্টুডেন্টরা বানালে আমার তো খুবই ভালো লাগে দেখে। তো সবাই নিজে নিজে এরকম সুন্দর সুন্দর বানাক, বানিয়ে নিজে নিজে পড়ুক, আমার খুবই ভালো লাগে। তো এবার দেখো ও একটা ব্লাউজ বানিয়েছে, তো ব্লাউজটা দেখো, ব্লাউজটা কত সুন্দর লাগছে, হাতে কুচি দেওয়া। তো এরকম কুচি দেওয়াও শিখিয়ে দেব। পিছনটাও ডিজাইন হয়েছে, আর ফ্রন্টে প্যাড দেওয়া আছে। তো এটা একটা আমার কাস্টমারের ব্লাউজ, তো এটা বানিয়ে দিয়েছি আমি। দেখো ব্যাকলেস আছে। তো এরকম ডিজাইন দেখছো, এগুলো দেখানোর কারণ হচ্ছে এরকম সব জিনিসটাই আমি শিখিয়ে দেবো। আর দেখো এটা আমার একটা স্টুডেন্ট মাপ নিচ্ছে। প্রথমত মাপ নেওয়াটাই বেস্ট, তার কারণ হচ্ছে মাপ ঠিকঠাক নিলে তবেই জিনিসটা ঠিকঠাক তৈরি হবে। দেখো খুব সুন্দরভাবে মাপটা নিচ্ছে, মাপ নেওয়াটা সুন্দরভাবে শিখতে হবে। আর এইভাবে আমি বোর্ডে একদম শিখিয়ে দিই, বোর্ডে বুঝিয়ে বুঝিয়ে আমি শিখিয়ে দিই, সূত্রের সাহায্যে শেখানো হয় বোর্ডে। তো দেখো আমার স্টুডেন্টদের হাতের বানানো জিনিসগুলো আমি তোমাদের এবার একটা একটা করে দেখাচ্ছি। দেখো এগুলো ওরা নিজে নিজে সব বানিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। সবাই নিজে নিজে বানিয়ে পরে ভিডিও দিয়েছে আমাকে। দেখো কত সুন্দর লাগছে। তো তোমাদের কোনো কিছু জানার থাকলে আমাকে ফোন করে আমার থেকে জেনে নিতে পারো ডিটেলসে, A to Z শেখানো হবে। আমি আবার বলছি, আর একটা কথা আমি বলে দিই, সবাই আমাকে কোর্স শুরু হওয়ার পরে আমাকে ফোন করে। তো কোর্স শুরু হওয়ার পর ফোন করলে আমার একটু অসুবিধা হয়, কারণ হচ্ছে কোর্স 1 তারিখ থেকে স্টার্ট, তারপরে যদি ফোন করে বলে যে ভর্তি হব, তখন একটু অসুবিধা হয়ে যায়। তাই তোমরা যদি ভর্তি হতে চাও তো 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত জানুয়ারির ভর্তি নেওয়া হবে। তারপর একটু অসুবিধা হবে, আমি হয়তো ভর্তি নাও নিতে পারি, আমার একটু অসুবিধা হয়ে যায়। তাই সবাই একটু চেষ্টা করো, যদি কেউ শিখতে চাও তো 15 তারিখ থেকে জানুয়ারি 30 তারিখ পর্যন্ত ভর্তি নেওয়া হবে। আর ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ক্লাস শুরু করে দেওয়া হবে।